একজন বিবাহিত মেয়ের জীবনে হাজব্যান্ড এমন হওয়া উচিত যার কাছে আপনি সব কথা শেয়ার করতে পারবেন, হোক সেটা বাবার বাড়ি কিংবা শ্বশুর বাড়ি, ভালো অথবা খারাপ যে কোনো বিষয়ই হোক না কেন। সে সব কথা শুনে শুধু একটা কথাই বলবে, এত চিন্তা কেন করছো, আমি তো আছি তোমার পাশে সব সময়। আমি আমার স্বামীকে দেখে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারি, সত্যি পুরুষ তার শখের নারীকে অসম্ভব ভালোবাসে। মানুষ একটা কথা ঠিকই বলে, দুনিয়াতে যার স্বামী ভালো হয় পৃথিবীর বুকে সে এক টুকরো জান্নাত খুঁজে পায়। একজন স্ত্রীর কাছে তার স্বামী হচ্ছে সব থেকে বড় মানসিক শান্তি। আর এই মানসিক শান্তি না থাকলে কেউই সংসার জীবনে কিন্তু সুখী হতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। আজকে 4 দিন পরে ফিরে এলাম আপনাদের মাঝে আমার নতুন দিনের আরও একটি নতুন গল্প কথা নিয়ে। আশা রাখছি আমার অন্যান্য ভিডিওর মতো আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে বলবো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে। আপনার ছোট একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আগামী দিনে একটা নতুন ভিডিও মেক করার জন্য আমাকে অনেক উৎসাহ দিয়ে থাকে, সেই সঙ্গে আপনার মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। তো সবাইকে হার্ডলি রিকোয়েস্ট করছি অবশ্যই একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। হেল্পিং হ্যান্ড ছাড়া একটা টোল্ডার বাচ্চা নিয়ে কিভাবে আমি আমার সংসারটাকে গুছিয়ে রাখি সেগুলোই আজকে আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন আর একটু হলেও ভালো লাগবে আপনাদের কাছে। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু নাস্তা করে নিয়েছি সবাই। আর এখন যেহেতু পুজোর ছুটি চলছে, তো কিছুদিনের ভিতর হয়তো বাইরে ঘুরতেও যাব। ঘুরতে যাব বলেছি বলে আবার কেউ এটা ভাববেন না যে কোনো ট্রিপে যাব বা অনেক দূরে কোথাও সুন্দর সুন্দর জিনিস দেখতে যাব। শ্বশুর বাড়ি বাবার বাড়ি দুই জায়গায় বেড়াতে যাব, এটাই হচ্ছে আমাদের ঘুরতে যাওয়া। চাকরির সুবাদে বাইরে থাকি, তো এই দুই বাসাতে খুব বেশি একটা যাওয়া হয় না। বাবার বাসাতে যাওয়া হলেও শ্বশুর বাড়িটা বেশ অনেক দূরে, এজন্য ওখানে খুবই কম যাওয়া হয়। তো যখন এরকম কিছু ছুটি পড়ে 3-4 দিনের একসাথে, তো তখনই কিন্তু আমরা সেখানে বেড়াতে যেয়ে থাকি। তো এবারও তার ব্যতিক্রম না, এবারও শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, যার জন্য আপনাদের মাঝে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। ঘোরাঘুরির পর্ব শেষ করে আবারও চলে এসেছি কিন্তু নিজের নীড়ে। তো আমার কাছে যতই বাইরে আমি ঘুরতে যাই না কেন, বেড়াতে যাই না কেন, আমার কাছে আমার সংসারটাই সব থেকে কাছের। এই জায়গাটাতেই কিন্তু আমি থাকতে ভীষণ ভালোবাসি এবং অনেকটা স্বস্তি পেয়ে থাকি। আমার সংসারে আমি রানীর মতো থাকি, যেখানে আমাকে বলার মতো কেউ নেই বা আমার মন মর্জি মতো কাজ করে থাকি। আমার কাজে ভুল ধরার মতো এখানে কেউ নেই।
আমি আমার সংসারে আমার মনের মতো করে থাকতে পারি। আর এই সংসারটাকেই কিন্তু এই কয়েকদিন খুব বেশি মিস করেছি এবং এই সব কিছুর মধ্যে থেকেও আমি সব থেকে বেশি মিস করেছি আমার এই বিছানা। আমার এই বিছানাটাতে আমি ঘুমিয়ে যে শান্তিটা পাই, এই শান্তিটা কিন্তু আমি অন্য কোথাও যেয়ে পাই না। যার জন্য কোথাও যেয়ে কিন্তু আমার থাকতে একদমই ভালো লাগে না। আমি আমার সংসারটাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই, দিন পার করতে চাই, যার ভিতর আমি আমার মানসিক শান্তি খুঁজে পাই এবং আমি দিন শেষে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলার জায়গা পাই। বেড়াতে গেলে কাজ থেকে যেমন কিছুটা ছুটি পাওয়া যায়, ঘুরে আসার পরে কিন্তু নিজের সংসারের কাজ দ্বিগুণ বেড়ে যায়। আমি বাসায় থাকলে যতটা না কাজ করতে হয়, বেড়াতে যাওয়ার পরে বাসায় ফিরে তার থেকেও অনেক বেশি কাজ করতে হয়। কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়া কিভাবে একটা বাচ্চা নিয়ে আমি আমার ঘরটাকে গুছিয়ে পরিপাটি করে রাখি, সেগুলোই আপনাদের মাঝে আজকে তুলে ধরেছি। এখন আপনাদের সঙ্গে ভিডিও রিলেটেড কিছু কথা শেয়ার করি। তো সকালে নাস্তা করার পরে আমি কিন্তু গতকালকে বাজার এনেছিল, কাঁচামরিচ নিয়ে এসেছিল, সেই সাথে কাঁচা বাজারও কিছু নিয়ে এসেছিল। তো বাজারগুলো আমি আগেই তুলে রেখেছিলাম আর কাঁচা ঝালটাকে বেছে সুন্দর করে ধুয়ে পানি ঝরতে রেখে এখানে বিছানা গুছিয়ে নিতে এসেছি। তো বিছানা গোছানোর পরে যেহেতু বেশ কিছুদিন বাইরে ছিলাম, যার জন্য প্রতিটা জিনিসপত্রেই কিন্তু বেশ ধুলা জমে গিয়েছে, তো ওগুলোই এখন পরিষ্কার করে নিচ্ছি। আমি যাওয়ার আগে অবশ্যই এগুলো পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, তারপরেও বাসায় না থাকলে কিন্তু ধুলাবালি আসেই। রাস্তার পাশে যেহেতু বাসা, যতই দরজা জানালা দেওয়া থাকুক না কেন ধুলাবালি তো আসেই। এটা বাসায় থাকলেও প্রতিনিয়ত আসতে থাকে, আর যেহেতু ছিলাম না পরিষ্কার করে নিয়ে, এখন তো আরও বেশি। তো এখন সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিটা কাজ যদি ধাপে ধাপে গুছিয়ে করা হয় তাহলে কিন্তু কাজ করতেও কষ্ট হয় না, আর কোনো রকম হেল্পিং হ্যান্ডেরও প্রয়োজন হয় না। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত থেকে বিলং করি তাদের কাছে হেল্পিং হ্যান্ডটা বিশাল অনেক বড় একটা দায়িত্বর মতো হয়ে থাকে, কারণ অন্যকে দিয়ে কাজ করানো আমাদের দ্বারা সম্ভব হয় না, কারণ আমরা নিজেরাই কাজ করতে ভীষণ পছন্দ করি আর নিজের সংসারের কাজগুলো নিজেরাই করে থাকি। তো অন্যকে দিয়ে কিভাবে কাজ করাবো না করাবো, কতটা করাতে হবে, এই জিনিসগুলো না একটু মাথার উপর থেকে চলে যায় আমার, যার জন্য আমি কখনোই ওইভাবে কোনো হেল্পিং হ্যান্ড দ্বারা কাজ করাই না। আর হেল্পিং হ্যান্ড রাখার মতো আমি কোনো প্রয়োজন বোধ করি না, কারণ আমার যেহেতু ছোট ফ্যামিলি, বাসায় তিনজনই থাকি, ছোট্ট রুম, তো এগুলো আমি সুন্দর করে নিজে একাই পরিষ্কার পরিপাটি করে রাখতে পারি। বাচ্চা নিয়ে একটু কষ্ট হয়ে যায়, হিমশিম খেয়ে যায় কাজ করতে, তারপরেও কিন্তু নিজের কাজগুলো নিজের মনের মতো করে করে নেই।
সবথেকে বড় কথা, কাজ করতে ভীষণ ভালোবাসি, যার জন্য নিজের সংসারের কাজগুলো একটু একটু করে গুছিয়ে করার চেষ্টা করি, আর সেই সাথে ধাপে ধাপে কিন্তু প্রতিটা কাজই করে থাকি। আর তার থেকেও বড় কথা হচ্ছে, যারা পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকতে বেশি পছন্দ করে তাদের কিন্তু কাজের কোনো শেষ হয় না। আর অন্যের দ্বারা যদি কোনো কাজ করিয়ে থাকে তারা, তাহলে কিন্তু তাদের ভিতরে একটা খুঁতখুঁত ভাব থেকেই যায়। যেমন আমি কখনো অন্যকে দিয়ে কাজ করিয়ে শান্তি পাই না। আমার কাছে মনে হয় যে এর থেকে ভালো আমি নিজে কষ্ট হলেও যদি করে নেই, তাহলে কিন্তু সেই কাজটা আরও বেশি ভালো হবে, বা আমি এর থেকে আরও ভালো সুন্দর করে পরিষ্কার করে করব। আমার কাজটা আমি যতটা ভালোভাবে করব, পরিষ্কার পরিচ্ছন্ন করে করব, অন্যেরা কিন্তু আমার সেই কাজটা কিন্তু অতটা ভালোভাবে করে দিবে না। গতানুগতিক সংসারে প্রতিদিন কিন্তু একই রকম কাজ করতে হয়, একই ধরনেরই কাজ করে থাকি আমরা প্রতিটা গৃহিণীরই। তারপরেও কিন্তু এক একজনের কাজের ধরন এক এক রকম থাকে, এক একজন এক একভাবে কাজ করতে পছন্দ করে। আমি সকাল সকাল কাজ করতে একটু বেশি পছন্দ করি। সকাল থেকে যদি আমি কাজটা শুরু করি তাহলে কিন্তু আমার প্রতিটা কাজই সুন্দরভাবে হয়ে যায়। সংসারের কাজের পাশাপাশি কিন্তু আমি আমার আনুষঙ্গিক যে কাজগুলো থাকে সেগুলোও করতে পারি এবং সেই সাথে নামাজ কালামগুলোও কিন্তু ঠিকভাবে আদায় করতে পারি। একটু সকাল সকাল কাজ করা শুরু করলে কাজগুলো যেমন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সেই সাথে কিন্তু একটু বিশ্রাম নেওয়ারও সময় পাওয়া যায়, আর প্রতিটা কাজই কিন্তু একটু আস্তে ধীরে সময় নিয়ে করা যায়। এখানে ঘরটাকে গুছিয়ে রেখে আমি সকালে যে নাস্তা করেছি বা নাস্তা বানিয়েছি তার যে সব প্লেট বাটি ছিল সেগুলো সব আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এর আগে কিন্তু আমি সর্বপ্রথম দেখিয়েছিলাম যে আমি ঝালগুলো বেছে ধুয়ে রেখেছি, সেগুলোই কিন্তু সুন্দর করে আমি ফ্রিজে তুলে রেখেছি। ধাপে ধাপে কাজ করলে কাজগুলো করতে যেমন সহজ হয়, সময়ও কিন্তু অনেকটা বেঁচে যায়। আর সময় যখন হাতে পরিপূর্ণ থাকে তখন কিন্তু আমাদের কোনো প্রকার হেল্পিং হ্যান্ডেরও প্রয়োজন হয় না, নিজের কাজ নিজেই গুছিয়ে করা যায়। তো আমি থালাবাটি ধুয়ে তার পাশেই কিন্তু ভাতের জন্য পানি গরম বসিয়ে দিয়েছি, আর এখন চালগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দুপুরে রান্নার সময় আমি সব সময় চেষ্টা করি ভাতটা আগে বসিয়ে দেওয়ার জন্য, আর ভাত বসানোর আগে আমি পানি গরমটা দিয়ে দিই। এতে করে হয় কি, ভাতগুলো যেমন সাদা ঝরঝরে হয়, সেই সাথে খুব দ্রুত হয়ে যায় আর আমার অনেকটা সময়ও বেঁচে যায়। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে বলবো অবশ্যই একটা লাইক করে দিতে, কমেন্ট করে আপনার একটা মূল্যবান মতামত জানাতে। আমি কিন্তু আপনাদের কমেন্ট পড়তে ভীষণ ভালোবাসি। আপনারা যারা কমেন্ট করেন আমি কিন্তু তাদের প্রত্যেকটা কমেন্ট খুবই মনোযোগ সহকারে পড়ে থাকি এবং আমার আপনাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। তো সবাইকে বলবো একটা মূল্যবান কমেন্ট করে যেতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যে আমার ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গেও শেয়ার করতে পারেন।
সকালে ঘুম থেকে উঠে কিন্তু একটু একটু করে ধাপে ধাপে আমি আমার সংসারের প্রতিটা কাজই কিন্তু গুছিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এভাবে একদিন কাজ করে দেখতে পারেন। আমি বলবো না আমাকে ফলো করতে, তবে আমি যেভাবে কাজ করেছি, যেভাবে সময় বাঁচিয়েছি, এগুলো যদি একটু দেখে করার চেষ্টা করেন একবার, তাহলে দেখবেন এভাবে কাজ করে কতটা শান্তি পাওয়া যায়। আর কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়াই কিন্তু আপনি আপনার ঘরের কাজগুলো করে নিতে পারবেন। আর একটু ভোর থেকে কাজ শুরু করলে কিন্তু কাজগুলো অনেক সুন্দরভাবে গুছিয়ে করা যায়। হাতে পরিপূর্ণ সময় থাকলে কাজ করতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর প্রতিটা কাজই কিন্তু সুন্দর করে গুছিয়ে করা যায়। তো দুপুরে রান্নার জন্য এখানে আমি গুছিয়ে নিব। তার আগে লবণ শেষ হয়ে গিয়েছিল, সেই লবণটাকে আমি আগে বয়মে উঠিয়ে নিলাম। আর এরপরে আমি আজকে দুপুরে যা যা রান্না করব সেই জিনিসগুলোকে সুন্দর করে কেটে একবারে গুছিয়ে নিয়েছি। সকালে রুমটাকে গুছিয়েছিলাম, তবে আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, যার জন্য এখন এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আবারও গল্প হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।